বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহরবুল্লা আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব আলমিন যেন আমাকে মানুষের আমদমতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরও বের হই নানা রকম মানুষ তাদের নানান সমস্যা নিয়ে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন তো বন্ধুরা আমার আজকে আমি সহি কয়েকটা হাদিস শরীফ থেকে ছোট্ট একটা দোয়া আপনাদের শেখাবো আমি আবারও বলছি অনেকগুলো সহি গ্রন্থের মধ্যে এই দোয়াটি এসেছে খুব ছোট্ট একটা দোয়া আমি মনে করি এরকম একটা ছোট্ট দোয়া আমরা যারা অন্তত মুসলিম দাবি করি আমাদের জীবনে যদি না জানা থাকে এর থেকে হতভাগ্যের কিছুই হতে পারে না আমি আবারও বলছি এর থেকে দুর্ভাগ্যের কিছুই হতে পারে না যে ছোট্ট একটা দোয়া আল্লাহ রসুল সাল্লা আলহাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যেটির মাধ্যমে সমস্ত জীবনের সমস্ত গুনাহকে মাফ করা সম্ভব যেটির মাধ্যমে অভাব অনটন থেকে বাঁচা সম্ভব যেটির মাধ্যমে চিন্তা দূর করা সম্ভব যেটির মাধ্যমে সকল প্রকার বিপদ আপদ থেকে বাঁচা সম্ভব এটি আমার কথা নয় আমি হাদিসগুলো এখানে একেবারে সুন্দর করে করে উঠিয়ে বুঝতে পারেন আমি একটা দোয়া কিন্তু অনেকগুলো হাদিস শরীফের মধ্যে এসেছে এবং প্রত্যেকটা হাদিস তবন্ধু আমার যারা জীবনে অন্তত তিন চার রকমের অত্যন্ত জটিল ও কঠিন সমস্যার হাত থেকে বাঁচতে চান যেমন অভাব অনটন এটি আমাদের জীবনের একটা সব থেকে বড় কঠিন সমস্যা আমি মনে করি বাংলাদেশিদের জন্য এর থেকে বড় সমস্যা আর কিছুই হতে পারে না বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন গরিব তো এই যে অভাব অনটন এটার থেকে বাঁচার জন্য এই একটা দোয়াই যথেষ্ট ইনশাআল্লাহ দুই নম্বরে নানান রকম বিপদ আপদ বালা মসিবতে যারা জর্জরিত যারা আমাদের সাথে দেখা সাক্ষাৎ হলেই বলে থাকেন যে স্যার এত বেশি বিপদ আক্রান্ত যে যেদিকে যাই সেদিকে বিপদ অনেকে বলে থাকেন যে আল্লাহ রবুল আলমিন মনে হয় আমাকে শুধু বিপদ মোকাবেলা করার জন্যই তৈরি করেছেন তো এরকম যারা একেবারে হতাশ হয়ে গেছেন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছেন তাদেরকে বলবো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ছোট্ট একটা দোয়া আমি শিখিয়ে দিচ্ছি ইনশা আল্লাহ আপনার জীবনের সকল রকমের বিপদ আপদ থেকে এই দোয়াটি আপনাকে রাখতে পারবে তিন নম্বরে যারা চান যে আল্লাহ রব্বুল আলামিনের আপনি একেবারে নিকটতম বান্দা হবেন খাস বান্দা হবেন প্রিয় বান্দা হবেন আপনার জীবনে কোনো গুণা থাকবে না আপনি আল্লাহর একেবারে নৈকট্য হাসিল করতে পারবেন এমন যারা চান তাদেরকেও বলবো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশা আল্লাহ সহি হাদিসের মাধ্যমে আপনি জানতে পারবেন যে কোন দোয়াটির মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত গুণা থেকে মুক্তি পেয়ে যাবেন প্রথমেই বলবো বুখারি শরীফের কথা কেননা আমরা সবাই জানি যে সহি গ্রন্থ সমূহের মধ্যে সব বেশি সহি হচ্ছে বুখারি শরীফ সুবহান আল্লাহি অবিহামদিহি সুবহান আল্লাহ আজিম তো বন্ধুরা আমার বুখারি শরীফের ছ হাজার তিনশত চুরাশি নম্বর হাদিস

এই আমলটি করার মাধ্যমে ধনী হওয়ার কথা বলেছেন অর্থাৎ যারা অনেক বেশি অভাবের মধ্যে রয়েছেন কোনোভাবেই অভাব কাটে না দুঃখ দুর্দশায় জীবন কাটে টাকা পয়সায় বরকত হয় না চাকরিতে বরকত হয় না যেদিকে যান সেদিকে বিপদ এমন যারা রয়েছেন তাদের ব্যাপারে ওলা কেরাম বলে থাকেন যে যারা এইসব সমস্যার মধ্যে রয়েছেন তারা লাহাওলা বিল্লাহ এই দোয়াটি যদি ভোর রাত্রে একশত বার পাঠ করেন অথবা দিনের যে কোনো সময় কমপক্ষে একশত বার কেউ কেউ বলেছেন একশত একুশ বার কেউ কেউ বলেছেন সোজা একশত বার যারা পাঠ করবে তাদের জীবনে অন্তত আর্থিক অনটন দারিদ্র্যতা এতে আসবে না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযিম এজন্য আমরা লক্ষ্য করি অনেক সহিহ তরিকার মধ্যে লা হাওলা ওয়া এই দোয়াটিকে দৈনিক 125 বার বা 100 বার করে পাঠ করার জন্য মাসা একজন আমাদেরকে নির্দেশ দিয়ে থাকেন তো বন্ধুরা আমরা আমি দ্বিতীয় নম্বর হাদিসটি পড়ে শোনাচ্ছি এটি এসেছে তিরমিজি শরীফের 3471 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি লা বলবে তার গুণা সমূহ মাফ করে দেওয়া হবে যদিও তার সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়ে থাকে বন্ধুরা আমার যাদের জীবনে গুনা থাকে না তাদের জীবনে বরকতে পরিপূর্ণ হয়ে যায় এটি আমার কথা না আউলিয়া কেরামের কথা আপনি দেখবেন যে ব্যক্তি যত গুনা কম করে তার জীবনের মধ্যে তত বেশি বরকত হয় আপনি বেশি করে ইস্তেগফার করে দেখেন আপনি দেখবেন যে আপনার জীবনের প্রত্যেকটা কাজে বরকত হচ্ছে তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পাঠ এটি আপনার আমার জীবনের সমস্ত গুনাহকে माफ করে দেয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বলবে তার সমূহ মাফ করে দেওয়া হবে যদিও তার সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়ে থাকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযিম তো আমরা যারা চাই জীবনে আমরা যেদিকে তাকাবো সেদিক শুধু বরকত ডানে বামে সামনে পেছনে যেদিক যাবো সেদিকে বরকত ছেলে মেয়ে পরিবার পরিজনে বরকত সবদিকে শুধু বরকত তাদের উচিত বেশি করে লাহ পাঠ করা কেননা এটি আমাদের জীবনের সমস্ত গুণাকে মাফ করে দেয় আর যখন আমরা একেবারে বেগুনা হয়ে যাই তখন কিন্তু আমাদের জীবনের কোনো সমস্যা থাকে না দুঃখ থাকে না কষ্ট থাকে না কেননা বরকত দিয়ে আমাদের জীবনকে আল্লাহ রাবুল্লাহ আলমিন পরিপূর্ণ করে দেন

তোমরা অধিক পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো নিশ্চয়ই এটি জান্নাতের গুপ্ত ধনের মধ্যে একটি গুপ্ত ধন আর এটি নিরানব্বইটি রোগের ঔষধ যার মধ্যে সব থেকে সহজ রোগ হলো দুঃখ কষ্ট বা অভাব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলতেছেন যে তোমরা বেশি করে লা ইল্লা বিল্লাহ পাঠ করবে কেননা এটি হচ্ছে জান্নাতের গুপ্ত ধনসমূহের মধ্যে একটা গুপ্ত ধন আর এটি অত্যন্ত জটিল ও কঠিন রোগের ঔষধ তার মধ্যে থেকে ছোট্ট রোগ হলো দুঃখ কষ্ট বা অভাব সুহানি তো বন্ধুরা আমরা এই তিনটি হাদিস পর্যালোচনা করলে আমরা যে তিনটি বিষয় একেবারে নিশ্চিত হয়ে যাই তা হচ্ছে আমরা যারা জীবনে বরকত চাই আল্লাহ রহমত চাই গুনাহ থেকে বাঁচতে চাই গুনা মুক্ত জীবন চাই তাদের জন্য বেশি করে লা ইল্লা বিল্লাহ পাঠ করা উচিত দুই নম্বরে আমরা যারা জীবন অভাব দারিদ্রতাকে জীবন থেকে একেবারে দূরে সরাতে চাই তাদেরও উচিত বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা তিন নম্বরে আমরা যারা রোগ মুক্ত জীবন চাই দুঃখ কষ্ট মুক্ত জীবন চাই তাদেরও উচিত লা হাওলাওয়ালা পুৱাতা ইল্লা বিল্লাহ বেশি করে পাঠ করা তবু ধর আমার অন্যান্য কিছু কিতাবের মধ্যে লা হাওলাওয়ালা পুৱাতা ইল্লা বিল্লাহ হিলা আলি আউজিম এই পর্যন্ত পাঠ করতে বলা হয়েছে আমি আবারও করছি লা হাওলাওয়ালা পুৱাতা ইল্লা বিল্লাহ হিলা আলিজিল আউজিম এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য ও সহায়তা ছাড়া পাপ কাজ থেকে বাঁচার এবং সৎ কাজ করার কোনোই শক্তি নেই যিনি সুমহান ও সর্বশ্রেষ্ঠ